নমস্কার, mimi family & VCooking থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আবার আপনাদের মাঝে চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি শীতের সব রকম সবজি দিয়ে একটা সবজি তরকারি। আমি এই রেসিপিটা নবদ্বীপে খেয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি এভাবে তারা সবজিটা বানায়। এখানে আমি কুমড়ার ডোক আগে থেকে কেটে রেখেছিলাম, নিয়েছি। আর এখানে কিছু সবজি নিয়েছি। ওখানে আমি এক এক করে সব সবজিগুলো কেটে নেব। প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকুন। কেটে নেব ফুলকপি। এবার কেটে নেব সিম। এই রেসিপিটা যেহেতু নিরামিষ আর আমি নবদ্বীপ মন্দির আশ্রমে খেয়েছিলাম, খুব ভালো লাগে খেতে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। বেগুন, আলু। সবজি কাটা হয়ে গেছে। এখন সব সবজিগুলো আমি একসাথে ধুয়ে নেব ভালো করে। সবজি ধোয়া হয়ে গেছে, এখন আমি উনুনটা ধরিয়ে নেব। হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব তেল পরিমাণ মতো। দিয়ে দেব তিনটা শুকনো লঙ্কা, দিয়ে দেব দুইটা তেজপাতা। দিয়ে দেব মেথি, দিয়ে দেব কালো জিরে। এবার সবজিগুলো ছেড়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার উপর থেকে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এই রেসিপিটা আমি সম্পূর্ণ জল ছাড়া রান্না করব। দেখুন, সবজি থেকে অনেকটা জল বেরিয়ে সবজিটা মজে গেছে। দেখুন, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আর ঢাকনা দেবো না, এরকম করে জলটা শুকিয়ে নেব। এখন মশলাটা বেটে নেবো। এখানে দিয়ে দিলাম আদা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর কিছু পরিমাণ গোয়ামুড়ি। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। এখানে আমি 1 চামচের মতো চিনি দিয়েছি। আমি ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো বেটে রাখা মশলা। সবশেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। রান্নাটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে খুব টেস্টি হয় রান্নাটা। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আবার যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে।